হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রিতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি রাজু। অনেক তো লোগো দেখে বুঝেই গেছেন কি ল্যাপটপ নিয়ে আলোচনা করব। তো এখন যেটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে Acer Predator Helios three hundred একটি মডেল। তো যারা মূলত কম বাজেটের ভিতরে গেমিং ল্যাপটপ খুঁজতেছেন তারা মূলত এই ল্যাপটপটি দেখতে পারেন বা আমাদের গ্যাজেট গ্যাজেট তিনশো ষাট ডিগ্রিতে চলে আসতে পারেন। তো এই ল্যাপটপটির বাজেটটা কিন্তু খুবই কম, অল্প বাজেটের ভিতরে খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটির কনফিগারেশনের কথাটা আগে আমি আপনাকে বলি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন, যেটার কোর হচ্ছে ছয়টা এবং বারো থ্রেডের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। আর ভিউয়ার্স, এটাতে ষোলো জিবি হচ্ছে ডিডিআর ফোর এর র্যাম ব্যবহার করা হয়েছে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি কার্ড ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এটার যে গ্রাফিক্স কার্ডটা সেটা কিন্তু Nvidia R T X two zero six zero six G B dedicated graphics card ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটা কিন্তু fifteen point six inch full H D display এবং ডিসপ্লে রিফ্রেশমেন্ট হার্টজটা হচ্ছে ওয়ান ফোরটি ফোর হার্টজ। আর এটা কিন্তু আপনার মেটাল বডির একটি ল্যাপটপ, ফুল মেটাল বডির একটি ল্যাপটপ। আর ল্যাপটপের ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম একটি ডিজাইন এবং আপনার লুকিংটা কিন্তু খুবই চমৎকার লুকিং। এটার ভেন্টিলেটরটা সম্পূর্ণ পিছনে ব্যবহার করা হয়েছে, যেটা নাকি আপনার ল্যাপটপটাকে খুবই একটা গেমিং গেমিং ভাব, মানে দেখতেও খুবই একটা গেমিং মনে হইতেছে, যে খুবই সুন্দর একটি ল্যাপটপ। তো মূলত এটা যে গেমিং সিরিজের ল্যাপটপ, এটা লুকিংটাতেও গেমিং একটা ভাব আছে। তো বেশ, এটাতে যে পোর্টগুলো ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু ল্যান্ড পোর্ট দেওয়া আছে, তারপর দুটো ইউএসবি, একটা headphone two in one combo jack, আর এই পাশে হচ্ছে একটা H D M I mini I D port দেওয়া আছে, একটা ইউএসবি এবং আপনার টাইপ সি থান্ডারবোল্ট দেওয়া আছে। আর এটা চার্জিং পোর্টটা কিন্তু পিছনে ব্যবহার করা হয়েছে। তো এতে করে যারা অনেক বেশি গেমিং করে চার্জে লাগে, তারা কিন্তু চার্জিং পোর্টটা পিছনে থাকলে সাইটে আসলে কোনো ঝামেলা থাকে না, এটা দেখতেও খুব ভালো লাগে এবং আপনার গেমিং করেও আপনার খুবই মানে কমফোর্ট পাওয়া যায়। তো ভিউয়ার্স, এটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড ব্লু কালারের, আপনার ব্যাকলাইটটা কিন্তু ব্লু কালারের দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু ফ্যানটা কিন্তু আপনার বুস্ট করার অপশন আছে, যে যদি গেম খেলতে খেলতে ল্যাপটপ অনেক বেশি গরম হয় তখন আপনার ফ্যান আপনার যে কুলিংটাকে বুস্ট করে কুলিং এর পার হবে, গরমটাকে খুব তাড়াতাড়ি ঠান্ডা করা যায়। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি কালারটাও কিন্তু খুবই চমৎকার, আপনার ব্লু কালারের একটি ল্যাপটপ এবং পিছনে হচ্ছে ব্ল্যাকের একটি কম্বিনেশন, খুবই চমৎকার একটি কালার। আর এটার লোগোটা কিন্তু খুবই চমৎকার, আপনার যে প্রেডেটরের লোগোটা খুবই চমৎকার একটি লোগো। তো ভিউয়ার্স, এই এখন আসি এই ল্যাপটপটির প্রাইসটা নিয়ে। তো এটার প্রাইসটা কিন্তু আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল সেটা ছিল পঁচাত্তর হাজার টাকা, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আটষট্টি হাজার টাকায়। তো ভিউয়ার্স, মাত্র আটষট্টি হাজার টাকায় R T X two zero six zero দিয়ে আপনারা গেমিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই যারা এই ল্যাপটপটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা পান্থপথ, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, level six, block D, shop number হচ্ছে একশো পাঁচ। তো যারা ঢাকার বাইরে থেকে এই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে যোগাযোগ করে বা কুরিয়ার যে প্রসেসটা সেটা জেনে জেনে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে অবশ্য অনেকে গ্যারান্টি ওয়ারেন্টি কী দেয় এটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। তো আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার আসবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।